ডান কানে বড় ব্যান্ডেজ নিয়ে দলের জাতীয় সম্মেলনে ট্রাম্প। রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে ডান কানে বড় একটি ব্যান্ডেজ নিয়ে ডোনাল্ড ট্রাম্প হাজির হতে দেখা গেল। স্থানীয় সময় গতকাল সোমবার উইসকনসিন অঙ্গরাজ্যের মিলওয়াকিতে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলন শুরু হয়। সম্মেলনে আগামী নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে রিপাবলিকান পার্টি। তার রানিং মেট ওহাইও অঙ্গরাজ্যের সিনেটর জেডি ভ্যান্স। গত শনিবার পেনসিলভেনিয়া নির্বাচনের সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছুড়েন হামলাকারী। গুলি ট্রাম্পের ডান কানে লাগে। তাকে রক্তাক্ত অবস্থায় মঞ্চ থেকে সরিয়ে নেওয়া হয়। পরে তিনি হাসপাতালে চিকিৎসা নেন। গুলির ঘটনার পর ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছিলেন, তিনি মিলওয়াকিতে তার সফর 2 দিন বিলম্বিত করার কথা ভাবছিলেন, কিন্তু পরে সিদ্ধান্ত নেন একজন শুটার বা সম্ভাব্য আততায়ীর জন্য তিনি তার সফরসূচিতে বদল আনতে পারেন না। গুলিতে আহত হওয়ার পরদিনই রোববার মিলওয়াকিতে পৌঁছান ট্রাম্প। মিলওয়াকিতে 15 জুলাই রিপাবলিকান পার্টির 4 দিনব্যাপী জাতীয় সম্মেলন শুরু হয়। প্রথম দিনই সম্মেলনে হাজির হন ট্রাম্প। শনিবারের গুলির ঘটনার পর এই প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে হাজির হলেন ট্রাম্প। সম্মেলনে তার নানা মুহূর্তে ক্যামেরায় ধরা পড়ে।